অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান আপনি কোনো আলেমের কাছ থেকে দোয়া দুরুত পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল তেলপোড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়েজ রোকিয়া ঝাড়ফুক বলে এগুলোকে কোন আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুঁক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারেন সেটা কি সুরায় ফালাক এবং নাস আপনারা ঠিক মতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোনো হুজুরি দিয়ে করাতে পারলে ভালো রাত দশটা বাজে বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করছে অস্বাভাবিক আপনার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক কিছু তো আপনি সুরায় খায় ফালাক নাস তিন তিনবার পড়ে বাচ্চাকে ফু দেন যদি আল্লাহর প্রতি থাকে আপনার আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন সুরা পড়ে তাৎক্ষণাৎ একেবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতে আমার চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ অতএব আপনি যদি ইয়াকিনের সাথে সুরায় ফালাক সুরায় নাজ বিশেষ করে এই দুইটা সুরা আর সুরায় এখলাস সহ পড়তে পারলে আরো ভালো তিনটা সুরা যদি আপনি পড়ে বাচ্চাকে ফু দেন নিজের শরীরে ফু দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরায় ফালাক সুরায় এই দুইটা সুরা পড়ে নিজের শরীরে প্রায় ফু দিতেন আমাদের নায়াসান্তরা বর্ণনা করেছেন এই জন্য এই দুইটা সুরা আমাদের পড়া উচিত সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি এক সাহাবীকে বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াতগুলো নাজিল হয়েছে এই রকম আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় অন্য কোনো সুরা অন্য কোন আয়াত এরকম না এগুলার সমকক্ষ না এরকম বিশেষ ফজিলতপূর্ণ আয়াতগুলো অর্থাৎ সুরা ফালাক সুরা নাস আজকে রাত্রে নাজিল হয়েছে নবী এক সাহাবীকে বলেছেন এবং নবী ওয়াসাল্লাম মাঝে মধ্যে এই সূরাগুলো দিয়ে ইমামতি করতেন নামাজে পাঠ করতেন আমাদের আয়সা বলেছেন তিনি এগুলো পড়ে নিজের প্রতি নিজে ফু দিতে নিজেকে রক্ষা করার চেষ্টা করতেন এই দুইটা সুরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ইমান আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ প্রিয়নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আম্মান আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছেন মানে তার মনে হতো তিনি করেছেন আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয় তখন প্রিয় নবী সাল্লাম বিভিন্ন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছেন বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রবুল্লা আলমিন তার নবী সাল্লাহ সাল্লামের চিকিৎসার জন্য দুজন ফেরেস্তা পাঠিয়েছেন তাদের একজন ফেরেস্তা নবী সাল্লাহ সাল্লাম স্বপ্নে দেখছেন যে একজন ফেরেস্তা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছে নবী সাল্লাহি সাল্লামের আরেকজন ফেরেস্তা নবী করিম সাল্লা সাল্লামের পায়ের কাছে এসে দাঁড়িয়েছেন মাথার কাছে যে ফেরেশতা দাঁড়িয়েছেন ওই ফেরেশতা পায়ের কাছে থাকা ফেরেস্তাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাল্লা সাল্লামের কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেশতা খুব মনোযোগ সহকারে শুনেন পায়ের কাছে যে ফেরেস্তা দাঁড়িয়েছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাহামের কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেশতা এটা বলার পর মায়ের কাছে মাথার কাছে থাকা ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেশতা তার নামও বলেছে আসাম নামে এক ইহুদি উপর দিয়া মোনাফেক মুসলমান সাথে আসলে সেই ইহুদি সে জাদু করছে রাবি সাল্লাম এটা বলার পর আবার মাথার কাছে ফেরেশতা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় আছে কিভাবে করেছে তখন বলা হলো যে চুলে জাদু করেছে জাদুর মন্ত্র পড়ে চুলে গিরা দিয়েছে গিরা দিয়ে জাদু করেছে এরপর আবার মাথার কাছে ফেরেস্তা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় জাদুর সেই সুতাটা সে ইয়েটা কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহিনী আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ ওহিদ মাধ্যমে তাদের জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে নবী করিম সাল্লামের স্বপ্ন শেষ হওয়ার বললেন এই অবস্থা এরপর তিনি সেই সুতা তুলে আনলেন সুতা তুলে এনে সেটা যখন ধ্বংস করলেন গিরা খোলার ব্যবস্থা করলেন সেই চল যখন দেখা সাল্লামকে আল্লাহ অলৌকিক ভাবে সাথে সাথে সুস্থ করে দিয়েছে এই জন্য এই সুরাকে বলা হয় সুরায় ফালাক নাসকে বলা হয় যে কোনো সুবিধায় পরিপূর্ণ ভাবে রেখে আপনার সাধারণ অসুস্থতা হলে অবশ্যই আপনি ট্রিটমেন্ট গ্রহণ করবেন নবী নির্দেশ করেছেন দাদাও তোমরা চিকিৎসা গ্রহণ করো অশোকের ডাক্তারের কাছে যাও চিকিৎসা গ্রহণ করো ফাইনাল্লাহা মা খালাকা দা আন ইল্লাহ খালা আল্লাহ দাওয়া আল্লাহ এমন কোন রোগ সৃষ্টি করেন নাই যে রোগের প্রতিষেধক বা ওষুধ সৃষ্টি করেন নাই সেটা তোমরা করো সেই সাথে আবার কোরআনে এও বলা হয়েছে যে এই কোরআনকে মানুষের জন্য শেফা হিসাবেলা দিয়েছেন অতএব ইয়াকিনের সাথে আমরা এই আমলটা করবো আমি আবার বলছি আমার জীবনে একবার নয় আল্লাহর শপথ করে বলছি বহুবার আমি দেখেছি সুরায় ফালাক সুরায় নাস সেই সাথে সুরায় ফাতেহা সুরায় ফাতেহাটাও সর্বরোগের ঔষধ সুরায় ফাতেহা সুরায় এখলাস সুরায় ফালাক সুরায় নাস এগুলো পড়ে ফু দিয়ে পানিতে তেলে খাবারে মানুষের উপরে যেই কোনো বিশেষ করে জিন্নাতের সমস্যা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা বা অস্বাভাবিক সমস্যা বা সাধারণ রোগ হলেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হলে আমি বহুবার দেখেছি জিয়াল আল্লাহ আলবেন কুদরতি ভাবে তৎক্ষণাৎ সেটার কার্যকরিতা আমাকে দেখিয়েছেন সাহায্য করেছেন আমরা সবাই আমল করব তো ইনশাআল্লাহ